আসসালামু আলাইকুম, আমি তারানা, Tarana's Diary-তে আপনাদের সবাইকে জানাই আবারও স্বাগতম। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আরেকটি সুন্দর দিন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই অনেক ভালো আছি। তো এদিকে নাস্তা শেষ করে আইজার বাবা আইজাকে দিতে গেছিলেন স্কুলে। তো স্কুল থেকে আসার সময় আমার জন্য অনেকগুলো কাজ নিয়ে আসছেন। এই যে পাঁচ কেজি জলপাই নিয়ে আসছে আচার তৈরি করার জন্য। তো আমি ওগুলো ভালোভাবে আগে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। একদম ফ্রেশ জলপাই, মাত্র বোধহয় গাছ থেকে পাড়া হয়েছে। তো এই জায়গায় আমি জলপাইগুলোকে দুই ভাগ করছিলাম। একটু বড় সাইজেরগুলো আমি আলাদা করে আগে নিচ্ছিলাম, কারণ আমি আস্ত জলপাইয়ের আচার দেবো, আবার মাখা জলপাইয়ের আচার দেবো। তো এই জায়গায় দুই কেজি জলপাইয়ের মতো ওইটাতে আমি হাফ লিটার পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। আমার জলপাইটা সিদ্ধ হোক। প্লিজ যারা আমাকে ভালোবেসে এত দূর পর্যন্ত নিয়ে আসছেন, প্লিজ আমাকে একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, একটু কমেন্ট করবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এদিকে আমি আচারের জন্য সম্পূর্ণ যা যা লাগে আমি নিয়ে বসেছি। তো ফার্স্টে আমি পাঁচফোড়নগুলোকে একটু টেলে নিলাম, তারপরে জিরাটাকেও টেলে একসাথে করে আমি বেটে নিয়েছিলাম। এই জায়গায় গোটা ধনিয়াও দেওয়া যায়, কিন্তু আমি ধনিয়া আসলে পাইনি আর আমার ঘরেও ছিল না এর জন্য। তো আমি এগুলো আবার গুঁড়া করে নিলাম। তারপর আমি রসুনগুলাকে তেতলে নিচ্ছিলাম। আমি বাটবো না, বাটলে দেখতে ভালো লাগে না, আমার কাছে এরকম দিতেই ভালো লাগে। তো ফার্স্টে আমি অল্প তেল দিয়েই পুরনটা দেব। বেশি তেল দিলে সরিষার তেলে অনেক বেশি ফেনা হয়। তো এই জায়গায় আমি ফার্স্টে একটু পাঁচফোড়ন দিলাম, তারপরে দিলাম একটু রসুন। তারপর আমি মাখিয়ে রাখা যে সেদ্ধ করা জলপাইগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম সবগুলাই। দিলাম লবণ, একটু বিট লবণ আর এক কাপের মতো চিনি দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, আমার চিনিগুলো যতক্ষণ পর্যন্ত গলে না যাচ্ছে। তো চিনিগুলো গলে গেছে, এই ফাঁকে আমি মশলা বাকিগুলো দিয়ে দেব। এই জায়গায় আমি দিলাম যে পাঁচফোড়ন আর জিরা যে গুঁড়ো করে রেখেছিলাম তার থেকে এক চামচ, এক চামচ না এক চামচ থেকে একটু বেশি দিয়েছিলাম। আর কালারের জন্য দিলাম হালকা একটু হলুদ আর মরিচের গুঁড়া। তো এটাকে আমি ভালোভাবে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
আমার আচারটা প্রায় হয়ে গিয়েছে। তো এই সময় আমি দিলাম আবার এক কাপ সিরকা। সিরকাটা দেওয়ার কারণে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এই তো আলহামদুলিল্লাহ আমার আচারটা একদম হয়ে গিয়েছে। এটা আমার মাখা আচারটা হয়ে গিয়েছে। আমি নামানোর সময় একটু শুকনো মরিচ দিয়েছিলাম, বিচিটা ফেলে। তারপরে শুকনো মরিচের যে খোসাটা আছে সেই খোসাটা দিয়েছিলাম দেখার সৌন্দর্যের জন্য, এটা ঝাল হবে না। তারপরে আমি আবার এই চুলাতেই বসিয়ে দিয়েছিলাম আস্ত জলপাইয়ের আচারটা। তো এটার রেসিপি আর আপনাদের সাথে শেয়ার করব না, হুবহু আগের রেসিপির মতো। শুধু এর মধ্যে অ্যাড করেছি আমি সরিষা বাটা, প্রায় দুই চামচের মতো সরিষা বাটা দিয়েছিলাম। আর কোনো কিছু আদার্স অ্যাড হয়নি, আগেরটার মতোই সব কিছুই ছিল। এই তো আলহামদুলিল্লাহ আমার আচারের বয়ামগুলো ভরে গেছে। আর আমি একটু আলাদাভাবে সরিষার তেল ভালো করে জাল দিয়ে তারপরে পাঁচফোড়ন আর রসুনটাও এর মধ্যে দিয়ে ঠান্ডা করে তেলটাকে তারপরে উপর থেকে তেল তেলটা ঢেলে দিলাম, কারণ কাঁচা তেল দিলে আবার আচারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো আজকের মতো আল্লাহ হাফিজ, নতুন আরেকটা দিনের আশায়। আসসালামু আলাইকুম।